এখানে 2-এর ওপরে 3 অর্থাৎ 2 কটা 3টে গুণ। Guidance support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি 21-এর লগারিদমের অঙ্ক। আজকের ক্লাসে আমি দুইয়ের দাগের অঙ্ক করাবো। এই দুইয়ের দাগে দুটো অঙ্ক আছে, দুটো অঙ্ক ভালো করে তোমরা বুঝে নাও। দেখো এখানে কষে দেখি 21-এর দুইয়ের দাগের প্রথম অঙ্ক আছে 625-এর লগারিদম 4 হলে নিধান কি হবে হিসাব করে লিখি। তাহলে কষে দেখি 21-এর দুইয়ের দাগের প্রথম অঙ্ক, এর দাগের অঙ্ক আমাদের দেওয়া আছে 625-এর লগারিদম 4 হলে নিধান কত হবে। তাহলে আমরা মনে করি নিধান এক্স, অতএব লগ এক্স 625 সমান 4, বা এক্সের ওপরে আমরা 4 করব, তাহলে x to the power 4 সমান 625, বা x to the power 4 সমান, দেখো এখানে 625কে যদি আমরা উৎপাদকে ভাঙি কি পাচ্ছি দেখো, 625কে আমরা যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, 5 5 25, তাহলে 625কে 5 দিয়ে ভাঙলে 125 পাচ্ছি। আবার 125কে যদি 5 দিয়ে ভাঙি তাহলে 5 দুগুণে 10, 5 5 25, তাহলে 25 পাবো। 25কে আবার 5 দিয়ে ভাঙলে 5 পাবো। অর্থাৎ 625কে আমরা যদি উৎপাদকে ভাঙি এখানে 1 2 3 4, চারটে 5কে আমরা পাচ্ছি। তাহলে এখানে আমরা লিখব 5-এর ওপরে 4, অর্থাৎ 625 মানে 5টা 4কে আমরা যদি গুণ করি 625 পাবো। বা দেখো এক্সের ওপরে 4 আছে, 5-এর ওপরেও 4 আছে, তাহলে সমানের উভয় পক্ষ থেকে যদি আমরা 4কে কেটে দিই তাহলে এখানে থাকবে এক্স সমান 5। তাহলে এক্স আমরা কি ধরেছিলাম, অঙ্কটা নিধান ধরেছিলাম, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি অতএব নিধান 5। তাহলে এটা আমাদের এই এর দাগের অঙ্কের অ্যান্সার হলো। এবার দুইয়ের দাগের বির অঙ্ক আছে 58 32-এর লগারিদম 6 হলে নিধান কি হবে হিসাব করে লিখি। তাহলে এখানে আমরা একইভাবে ধরে নেব, মনে করি নিধান এক্স, অতএব লগ এক্স ইন্টু 58 32।
সমান লগারিদম কত বলেছে 6, বা তাহলে এখানে আমাদের এক্স এর ওপরে আমরা দেব 6 সমান 58 32। ঠিক এখানে যেমন 625কে আমরা উৎপাদকে ভেঙেছি, এখানেও 58 32কে উৎপাদকে ভাঙব। দেখো 58 32কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2 দুগুণে 4, 2 9 18, 2 1 2, 2 6 12। আবার 2 দিয়ে ভাঙলে 2 1 2, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 8 দুগুণে 16। আবার 2 দিয়ে যদি ভাঙা যায় 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 2 9 18, 729। তাহলে 2 আর যাবে না। এবার যদি আমরা 3 দিই তাহলে 3 দুগুণে 6, 3 4 12, 3 তিরিখে 9। তাহলে আবার 3 গেলে 3 আষ্টে 24, 3 1 3, 81। 81কে আবার 3 দিয়ে ভাঙলে 3 দুগুণে 6, 3 7 21। এবার 27কে 3 দিয়ে ভাঙলে 9, 9কেও 3 দিয়ে ভাঙলে 3। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 2 3, তিনটে 2 আছে, আর 1 2 3 4 5 6, 6টা 3 আছে। তাহলে এইটাকে আমরা বা দিয়ে লিখব x to the power 6 সমান এখানে 2-এর ওপরে 3, অর্থাৎ 2 কটা তিনটে, গুণ 3-এর ওপরে 6, অর্থাৎ 3 এখানে আছে 6টা, 1 2 3 4 5 6, বা x to the power 6 যেমন আছে আমরা রেখে দেব, সমান দেখো 2 এর হোল কিউব, অর্থাৎ এখানে আমরা 2কে কিভাবে লিখতে পারি দেখো, 2 সমান যদি আমরা রুটে নিয়ে যাই তাহলে √2 ইন্টু √2, অর্থাৎ দুটো √2-র জন্য কি হয় না 2 হয়। ঠিক একইভাবে 2কে আমরা যদি √2-র আকারে নিয়ে যাই তাহলে দুটো √2 হবে। এখানে 2-এর ওপরে হোল কিউব, অর্থাৎ 2 কটা না তিনটে, তাহলে একটার জন্য যদি √2 দুটো হয় একটা দুইয়ের জন্য, তাহলে আরও দুটো দুইয়ের জন্য মোট ছখানা √2 হবে। আর এখানে 3 আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি √2 এর পাওয়ার 6 গুণ 3-এর ওপরেও পাওয়ার 6, বা x to the power 6 সমান, তাহলে এর ওপরেও 6 আছে, এর ওপরে 6 আছে, তাহলে আমরা হোলে নিয়ে আসলে 3 √2 এর হোল 6, বা তাহলে উভয় পক্ষ থেকে 6 উঠে গেলে x সমান কত থাকে না 3 √2। তাহলে x বলতে আমরা দ্বিতীয় ক্ষেত্রে নিধান ধরেছিলাম, তাহলে এখানে লিখব অতএব নিধান 3√2। আশা করি আজকের ক্লাসে লগারিদমের অঙ্ক বুঝতে কারোর কোনো অসুবিধা রইল না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।